সবাইকে ক্লাস নাম্বার বিশে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমরা ডিপ্লোমা ইন নার্সিং থার্ড ইয়ারের অর্থোপেডিক সাবজেক্টের রিউমাটয়েড আর্থ্রাইটিস সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা একটু কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করব, বেসিক নলেজ আমরা নেওয়ার চেষ্টা করব রিউমাটয়েড আর্থ্রাইটিস সম্পর্কে। সো সেই একই কথা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন এবং আমাকে সামনে আগায় যেতে সাহায্য করবেন। সো আমরা ভিডিওতে চলে যাই, সরাসরি ক্লাসে চলে যাই। দেখেন রিউমাটয়েড আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস কথাটা বোঝার আগে আমার আর্থ্রাইটিসটা কি সেটা একটু জানা লাগবে, ঠিক আছে? দেখেন আর্থ্রাইটিস মানে কি? Arthritis is a non specific term, এটা স্পেসিফিক নির্দিষ্ট কিছু নয়, denoting denoting acute or chronic inflammation of joint, ঠিক আছে? এখানে আমার বলতেছে কি ইনফ্লামেশন অফ জয়েন্ট, আমার এটা অ্যাকিউটও হতে পারে আবার ক্রনিকও হতে পারে। অ্যাকিউট মানে কি হঠাৎ যেটা হয়, অল্প সময়ের মধ্যে হয়, এবং ক্রনিক হচ্ছে তিন মাস বা তার বেশি সময়ের মধ্যে যেটা আমার হচ্ছে সেটা হচ্ছে ক্রনিক হিসেবে আমরা ধরে নিব, ঠিক আছে? সো এটাই এখানে বলতেছে যে আমার ইনফ্লামেশন অফ জয়েন্ট, এক সোজা কথায় inflammation of joint is known as arthritis. আপনি এতটুকু দিলেও কিন্তু হবে, ঠিক আছে? সো আমরা জাস্ট দেখলাম। এখন রিউমাটয়েড আর্থ্রাইটিস আমরা ছবিটা একটু পরে দেখব, আমরা আগে ডেফিনেশনটা দেখব, ঠিক আছে? আচ্ছা, ডেফিনেশনটা দেখেন, আপনাদের কয়েকবারই কিন্তু আসছে। দেখেন আমি এখানে লেখা আছে সুন্দর করে, অক্টোবর সাপ আপনার অক্টোবর যে সাপ্লি বিএনএমসি অক্টোবরে যে সাপ্লি পরীক্ষা সেখানে আসছে, মার্চ দুই হাজার তেইশ ফাইনাল পরীক্ষায় আসছে, এবং অক্টোবর দুই হাজার তেইশ সাপ্লি পরীক্ষায় এটা কিন্তু আসছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ডেফিনেশন। এবং আপনার এই রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস আমরা গত আমরা যে ক্লাসটা নিছিলাম এই সাবজেক্ট থেকে সেটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিসের উপরে ছিল। এই দুইটা টপিক পড়লে কিন্তু আপনি মাস্ট মিনিমাম হলেও পাঁচ মার্ক, পাঁচ থেকে দশ মার্ক পর্যন্ত কিন্তু কমন পাইতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ টপিক। সো এটা এগুলো আপনারা পড়বেন সুন্দরভাবে, আমি এটা আপনাদের কাছে বলবো, গুরুত্বপূর্ণ কিন্তু ক্লাসটিও। আচ্ছা, আর ডেফিনেশন কি? Rheumatoid arthritis is a chronic, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ অটো ইমিউন। অটো ইমিউন মানে হচ্ছে আপনার আপনার নিজের ইমিউন সিস্টেমটাই এটা করতেছে অটোমেটিক্যালি, ঠিক আছে? সিস্টেমেটিক ইনফ্লামেটরি ডিজিজ, এটা systematic inflammatory disease characterized by, বৈশিষ্ট্য কি? রিকারেন্ট ইনফ্লামেশন, মানে বারবার ইনফ্লামেশন হবে, ঠিক আছে?
কোথায় হবে? Involving the synovial or lining of the joint. Synovial মেমব্রেনে আমার ইনফ্লামেশন হবে এবং সাথে কি হবে? Leading and leading to destructive, অর্থাৎ ধ্বংসাত্মক এখানে বোঝাচ্ছে বা অর্থাৎ ক্ষতিকর, একদমই ড্যামেজ হয়ে যাবে সেই অর্থে বোঝানো এখানে ডিস্ট্রাকটিভ শব্দটি, আর destructive changes in the joint. এখন বলতেছে although any synovial joint can be affected, যে কোনো সাইনোভিয়াল জয়েন্ট এফেক্ট হইতে পারে এক্ষেত্রে। The small bones of the hands and feets are usually affected first. আপনার যদি তাহলে এমসিকিউ আসে যে রিউমেটয়েড আর্থ্রাইটিসে কোন বোনগুলা বেশি এফেক্ট করে, এখানে বলতেছে দেখেন small bones of hands and feet, অর্থাৎ হাতের যে ছোটো বোনগুলো এবং পায়ের, যেমন কার্পাল, মেটাকার্পাল, ফ্যালেঞ্জিস, তারপরে টার্সাল, মেটাটার্সাল, এই যে যে বোনগুলা এইগুলা কিন্তু বেশিরভাগ এফেক্ট করে। সো আমরা দেখলাম কি সাইনোভিয়াল যে লাইনিং আছে সেটা কি ড্যামেজ হচ্ছে, তাই না? সাইনোভিয়াল জয়েন্টের মধ্যে সাইনোভিয়াল লাইনিংটা, এটা একটা সাইনোভিয়াল জয়েন্ট, ঠিক আছে, সাইনোভিয়াল ফ্লুইড আছে, এই এটা একটা সাইনোভিয়াল জয়েন্ট। এবং দেখেন এই যে আপনার সাইনোভিয়াল মেমব্রেন, দেখেন যে সাদা করে ফার্স্টের ছবিটাও দেখেন সুন্দর করে দেওয়া আছে, এখানে ড্যামেজ হয়ে গেছে, ইনফ্লামেশন হয়ে গেছে, দেখেন এখানে লাল লাল দেয়া আছে, ঠিক আছে। এইটা এখানেও দেখেন, ঠিক আছে, দেখেন এখানে সাইনোভিয়াল মেমব্রেনটা এই যে এখানে কিন্তু একদম নাই, ড্যামেজ হতে হতে ক্ষয় হয়ে গেছে একদম, হ্যাঁ। সো এইটা হলো আমার রিউমেটয়েড আর্থ্রাইটিসের ডেফিনেশনটা কিন্তু চলে গেল। এখন আসেন Causes অফ Rheumatoid Arthritis, এটা কোনোবারই আসে নাই আপনাদের পরীক্ষায়। সো দেখেন এটা আপনারা, আমরা ডাইরেক্ট পয়েন্টে চলে আসি। দেখেন chronic auto systematic auto immune disease, যেটা বললাম যে অটোমেটিক্যালি আমাদের ইমিউন সিস্টেমটা, ইমিউন সিস্টেমের যদি কোনো ডিজিজ থাকে সেক্ষেত্রে এটা হবে। ইনফ্লামেশন অফ সাইনোভিয়াল জয়েন্ট, সে একই কথা কিন্তু বারবার ঘুরে ফিরেই আসতেছে। দেখেন আবার বলতেছে কি small bones of the hands and feets are affected first, আমরা একটু আগে পড়লাম, তাই না? সেক্স কাদের বেশি হয়? মেলদের বেশি হয়। মেল টু ফিমেল রেশিও, একজন সরি এটা হচ্ছে মেয়েদের বেশি হয়। দেখেন মেল হচ্ছে, মেল যদি একজনের হয় তাহলে ফিমেল হচ্ছে তিনজনের হচ্ছে, হ্যাঁ। সো এটাই বলতেছে আমার রেশিওটা কি, কাদের বেশি এফেক্ট করে। এবং এই দেখেন কি বলছে লাস্টের পয়েন্টটা গুরুত্বপূর্ণ, পাঁচ number point, the disease is triggered by T lymphocyte activation. যখন টি লিম্ফোসাইটটা অ্যাক্টিভ হবে আমার বডিতে তখন কিন্তু এই ডিজিজটাও ট্রিগার হয়ে যাবে, ঠিক আছে। সো এইটা হচ্ছে ইটিওলজি, এটা সম্পর্কে আপনার ধারণা নিতে হবে সুন্দর মতো, জাস্ট ধারণা রাখলেই হবে যে কেন হচ্ছে সেটা, ঠিক আছে।
এখন এখন আমরা দেখব যে সাইন সিমটম কি কি আছে রিউমেটয়েড আর্থ্রাইটিস হইলে আমি কি কি সাইন সিমটম দেখতে পাবো। দেখেন এই প্রশ্নটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ আপনার। এখানে আপনার যেগুলো আসে নাই আপনারা সেইগুলা নতুনভাবে পড়ার চেষ্টা করবেন। আপনারা ঠিক আছে যদিও যে যেগুলো আসে বারবার সেগুলাই আপনারা বেশি পড়েন, ঠিক আছে, ওগুলো আসার চান্স বেশি, কিন্তু নতুন তো অ্যাড হবে আরও, তাই না? হুবহু আপনি একশো মার্ক তো আর পাবেন না, আপনি কজটা পড়বেন এবং ডায়াগনস্টিক টেস্ট এটা এক্সট্রা পড়বেন সাথে, ঠিক আছে। সো দেখেন এটা কিন্তু আপনার মার্চে দুই হাজার তেইশে আসছে বিএনএমসি যেটা, এবং তেইশের হচ্ছে অক্টোবরে আসছে, ঠিক আছে, গত যে পরীক্ষা। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপনার কি বলবো প্রশ্ন, ঠিক আছে। সো এগুলো আপনারা ভালো মতো পড়বেন এই প্রশ্নটা। সো দেখেন আমার এখানে বলছে প্রথমে ক্লিনিক্যাল ফিচার, ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন, তারপরে এরকমও অনেক সময় দেয়া থাকতে পারে যে how will you recognise, বা আপনি ক্লিনিক্যাল এক্সামিনেশন করে কি দেখতে পাবেন, ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন থাকতে পারে, মানে বিভিন্ন রকম ঘুরায় প্রশ্ন থাকতে পারে। সো এক নাম্বার প্রশ্ন দেখেন, সরি পয়েন্ট, অ্যানোরেক্সিয়া। অ্যানোরেক্সিয়ার সোজা বাংলা ক্ষুধাহীনতা, ঠিক আছে, ক্ষুধাহীনতা, ক্ষুধা থাকবে না, সেটা অ্যানোরেক্সিয়া। ওয়েট লস, ওজন কমে যাবে, ঠিক আছে। ফ্যাটিগ, ফ্যাটিগ মানে কি? ফ্যাটিগ মানে হচ্ছে আপনার ক্লান্তি, হ্যাঁ, ফ্যাটিগ মানে ক্লান্ত হয়ে যাবে একটুতেই। ফিভার, মাসেল এক, এক মানে হচ্ছে ব্যথা, আর মাসেল তো মাসেল, মাসেলে পেইন হবে, মাসেল এক, ঠিক আছে। জয়েন্ট স্টিফিনেস, আমার কোনো জয়েন্ট নির্দিষ্ট, আমরা কিন্তু জয়েন্ট, আমার নির্দিষ্ট কোনো জয়েন্টে হচ্ছে স্টিফিনেস হয়ে যাবে, মানে জয়েন্টটা শক্ত হয়ে যাবে। আমি আমি মনে করেন আমার হাতটা নাড়াইতেছি, আমার যে জয়েন্টটা আছে সেটার জন্যই নাড়াইতে পারতেছি ঠিকঠাকভাবে। এবং মনে করেন আমরা যখন ক্রিকেটে বোলিং করি সাপোজ, তখন আমার শোল্ডার জয়েন্টটা কিন্তু মুভ করে ওখানে, শোল্ডার জয়েন্টের কারণে আমি হাতটা ঘুরাইয়া একটা বল মারতে পারি, সো ওইটা আমার শক্ত হয়ে যাবে। হুম সো এখানে বলতেছে ওই স্টিফিনেস মানে হচ্ছে শক্ত হয়ে যাবে মাসেলটা, হ্যাঁ, তো ওইটা হচ্ছে জয়েন্ট স্টিফিনেস। এবং এক্ষেত্রে এখানে বলতেছে আমার মাসেল স্টিফিনেসের কথা, যে আমার এফেক্টেড এরিয়ার যে মাসেল সেটা শক্ত হয়ে যাবে। জেনারেলাইজড লিমফোডেন লিমফ্যাডিনোপ্যাথি, এখানে লিমফ্যাডিনোপ্যাথি হচ্ছে লিম্ফ নোড যেটা আছে আমাদের বডির সেটা ফুলে যাবে, সোয়ালন হয়ে যাবে, হ্যাঁ, সেটা ফুলে যাবে, সেটা হচ্ছে আপনার lymphadenopathy. Enlargement of liver and spleen, ঠিক আছে, এনলার্জমেন্ট অর্থাৎ বড় হয়ে যাবে সাইজে কোনটা, লিভার এবং স্প্লিন। অ্যানিমিয়া কি, হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, ঠিক আছে, এইটা। এখন প্লুরাল ইফিউশন, প্লুরাল ইফিউশন কি, আমার লাংসের হচ্ছে যে প্লুরাল স্পেস সেখানে ফ্লুইড জমা হবে, এটা কিন্তু রেয়ারলি, খুব কম পরিমাণেই হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে এগারো নম্বর জয়েন্ট পেইন হবে, সোয়েলিং অর্থাৎ ফুলে যাবে, উইথ মর্নিং স্টিফিনেস, সকালবেলা বেশি সমস্যা হবে, হ্যাঁ সকালবেলা বেশি শক্ত হবে, এবং ফ্রিকুয়েন্টলি বারবার কোথায় এফেক্ট করবে, ফিঙ্গার, হ্যান্ড, তারপরে রিস্ট, তারপর নিস, হাঁটুতে, ফিটস, এলবোস, ঠিক আছে, কবজি, এইগুলাতে আমার এফেক্ট করবে। এবং এখানে আমার টেন্ডনে আমি পরীক্ষা করে দেখবো টেন্ডনে আমার ইনফেকশন হয়ে গেছে। এটা হচ্ছে বড়, আমি সাজেস্ট করবো এটাই। দেখেন এটা কিন্তু খুব বেশি কঠিন না, ক্লিনিক্যাল ফিচারটা কিন্তু সহজ। এবং এখানে আর একটা শর্ট শর্ট ক্লিনিক্যাল ফিচার দেওয়া আছে, আর একটা ছোট্ট করে এই যে অর দিয়ে। সো আমরা এটাও একটু দেখি যে কি বলা আছে। এটা একবারে সহজ। মনে করেন যে আপনার লাস্টের টাইম পরীক্ষা লিখতে পারতেছেন না, এক মিনিট টাইম আছে, এইটা মেরে দিবেন, ঠিক আছে। বাট আমি আপনাদের প্রেফার করব উপরে যেটা পড়াইছি সেটা আপনারা লিখবেন, ঠিক আছে। দেখেন প্রথমে আছে জয়েন্ট পেইন, সোয়েলিং, ঠিক আছে, জয়েন্ট পেইন হবে এবং সোয়েলিং অর্থাৎ ফুলে যাবে। স্টিফিনেস মানে তো বললাম যে শক্ত হয়ে যাবে, যে muscle stiffness, specially in the morning, সকালবেলা হবে, and after periods of inactivity, অর্থাৎ কোনো কাজ কোনো কাজ না করলে সেক্ষেত্রে এটা বেশি হবে। ফ্যাটিগ, ক্লান্তি, ফিভার, জ্বর, লস অফ অ্যাপিটাইট অর্থাৎ ক্ষুধা হ্রাস, ঠিক আছে, ক্ষুধা হ্রাস পাবে, ক্ষুধা কমে যাবে, তাই না। রিউমাটয়েড নডিউলস, তারপরে firm lumps under the skin. Rheumatoid nodules আমরা দেখাইছি, আমরা ছবির সাহায্যে একটু দেখাচ্ছি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। দেখেন আমার স্কিনের নিচে হচ্ছে লাম্প, মানে ফুলে যাবে, হ্যাঁ, জায়গায় জায়গায় ছোট ছোট। এটা হলো আমার হচ্ছে, দেখেন কেমন ফুলে গেছে জায়গায় জায়গায়, এইটা হলো আপনার রিউমাটয়েড নডিউলস। আমি বললাম যে হাতে বেশি এফেক্ট করে। তো দেখেন আমরা যদি এরকম একটা ক্লিনিক্যাল ফিচার দেখতে পাই যে কারো হাতে এরকম নডিউল ফরমেশন হয়েছে, তাহলে বুঝবো কি তার রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে, তাই না? সো এটা হলো আমার ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন। আর এরপর আছে জয়েন্ট ডিফর্মিটি। আমার যে জয়েন্টে হচ্ছে সেই জয়েন্টটা ডিফর্মিটি হয়ে যাবে, অর্থাৎ বিকৃত, অর্থাৎ অ্যানাটমিক্যাল অ্যানাটমিক্যালি ওটা থাকবে না, অর্থাৎ বিকৃত হয়ে যাবে সেটা। রিডিউস রেঞ্জ অফ মোশন, আমার রেঞ্জ অফ মোশনটা কি, মানে আমি একটা জয়েন্ট কতটুকু ভাঁজ করতে পারি। মনে করেন আমার এটা হচ্ছে একটা হাত, হ্যাঁ, আমি হাতটা হাইস্ট গেলে এই পর্যন্ত ভাঁজ করতে পারতেছি, এইটাই আমার রেঞ্জ অফ মোশন, এই আমার এই এটার এই হাতের রিস্টের, ঠিক আছে, এই রিস্টের রেঞ্জ অফ মোশন হচ্ছে আমি এই পর্যন্ত বাঁকাইতে পারি, সাপোজ ধরে নিলাম। এখন আপনার রিউমেটয়েড আর্থ্রাইটিস আছে, আপনি এতটুকুর বেশি আর উঁচু করতে পারতেছেন না, কিন্তু আমি নর্মালি এত পর্যন্ত পারতাম। তাহলে এটাকে বলতেছি এই রেঞ্জ অফ মোশন, যেটা আমি মুভ করতে পারতেছি একটা জয়েন্ট কত দূর, সেইটা হলো আমার রেঞ্জ অফ মোশন। তাহলে আমি ঠিক মতো বাঁকাইতে পারতেছি না, মুভেবল না, ঠিক আছে, সেইটাকে আমরা বলতেছি রিডিউস রেঞ্জ অফ মোশন, ঠিক আছে। সো এই হলো আমাদের চলে গেল ক্লিনিক্যাল ফিচারটা। এখন আসেন ডায়াগনস্টিক টেস্ট।
আপনি কিভাবে ইনভেস্টিগেশন করবেন বা পরীক্ষা করবেন যে এটা রিউমাটয়েড আর্থ্রাইটিসই হয়েছে? এক নাম্বার যেটা এবং মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা এক্স রে দিয়েই কিন্তু করা হয়, ঠিক আছে। রেডিওলজিক্যাল টেস্টের মধ্যে আছে আপনার এক্স রে, তারপরে ল্যাবরেটরি টেস্ট, ব্লাড টেস্টের মধ্যে কি আছে দেখেন, ব্লাড টেস্টের মধ্যে আছে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট এবং হিমোগ্লোবিন আমরা লো পাবো, আমরা সেটা উপরেও পড়লাম। ডাব্লিউবিসি যেটা সেটা কমেও যেতে পারে, আবার নর্মালও থাকতে পারে। There is increase lymphocyte, লিম্ফোসাইটের পরিমাণ বেড়ে যাবে, যেটা ডাব্লিউবিসির একটা part. And E S R is raised, estimated sedi এটা হচ্ছে ইরিথ্রোসাইট, হ্যাঁ এস্টিমেটেড না, ভুলে বলে ফেলছি, এটা হচ্ছে আপনার এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট, সেটাকে আমরা বলতেছি ইএসআর, ঠিক আছে। সেটা হচ্ছে কি বেড়ে যাবে, একটা টেস্ট, এটা ব্লাড টেস্ট, এবং নির্দিষ্ট একটা সময়ের পরে দেখা হয় যে এটা কোন লেভেলে আছে সেটা, তাহলে ইএসআরটা বেড়ে যাবে, এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট, ঠিক আছে। এবং আরএইচ ফ্যাক্টরে আমরা দেখব যে সেটা কি পজিটিভ, এবং সিআরপি যেটা সি রিঅ্যাক্টিভ প্রোটিন, সিআরপি বা সি রিঅ্যাক্টিভ প্রোটিন আমরা সাইনোভিয়াল ফ্লুইড অ্যানালাইসিস করতে পারি। ওই ফ্লুইড নিলে আমরা ওখানে দেখব যে ওখানেও আমরা এটা পজিটিভ পাবো। সো এই হলো আমার ডায়াগনস্টিক টেস্ট চলে গেল রিউমাটয়েড আর্থ্রাইটিসের, ঠিক আছে। সো এখন দেখেন এটা হচ্ছে আপনার Management এ আমরা চলে আসলাম, এবং এই প্রশ্নটা আপনাদের আগামী যে পরীক্ষা হবে থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই Management টা খুব গুরুত্বপূর্ণ আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য, রিউমাটয়েড আর্থ্রাইটিসের এই Management টা, ঠিক আছে। সো আপনারা ভালো করে এটা পড়বেন। দেখেন আপনার Management এর মধ্যে কি আছে। প্রথমে আমার শর্ট, আমি আগে শর্টগুলো পড়ি। জেনারেল Management আছে, তারপর কি কি ড্রাগ দিব, তারপর ফিজিক্যাল থেরাপি এক্সারসাইজ, তারপরে আপনার এডুকেশন, তারপরে পেশেন্টকে আমি এডুকেট করবো যে কীভাবে কোন কোন ফ্যাক্টরের কারণে এটা বাড়তেছে, কোন কোনভাবে এটা কন্ট্রোল করা যায়, কোনটা করলে আপনার ভালো হবে এটা, বা কোন ধরনের এক্সারসাইজ আপনি করবেন। তো এটা হলো আমার এডুকেশনের পার্ট। জেনারেল Management এর মধ্যে আমি কমপ্লিট ফিজিক্যাল এবং ইমোশনাল রেস্টে থাকবে পেশেন্ট, ঠিক আছে। তারপরে দেখেন, তারপরে হচ্ছে the bed needs to be firm and the patient should lie in correct body alignment, অর্থাৎ আমার পেশেন্ট হচ্ছে কারেক্ট বডি অ্যালাইনমেন্টে থাকবে। অর্থাৎ আপনার বলতেছে যে the bed needs to be firm, অর্থাৎ মজবুত একটা বেড হইতে হবে সেটা, এবং অনর মূলত হচ্ছে নড়বে চড়বে কম, সেটা সেই ধরনের একটা বেডের কথা বলা হচ্ছে। Patient should be lie in correct alignment, পেশেন্টকে কারেক্ট অ্যালাইনমেন্টে শুইতে হবে, উল্টাপাল্টা শুইলে হবে না সেটা। স্যান্ডব্যাগস, স্যান্ডব্যাগ আমি ছবি দিয়ে দেখাই দিচ্ছি স্যান্ডব্যাগটা, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। স্যান্ডব্যাগ, তারপরে স্প্লিন্ট, ঠিক আছে। স্যান্ডব্যাগ দেখেন আমি দেখাই দিই। স্যান্ডব্যাগ হচ্ছে একটা ডিভাইস যে আপনার জয়েন্টটাকে, দেখেন এই যে এটা হচ্ছে স্যান্ডব্যাগ, ঠিক আছে, অর্থোপেডিকে ইউজ করা হয় এটা স্যান্ডব্যাগ। তারপর স্প্লিন্ট, কাস্ট, এগুলো তো আমরা চিনি। তারপরে পিলো, ঠিক আছে, অর্থাৎ বালিশ, ঠিক আছে। আর other supportive device use to maintain correct body alignment, আমার বডিটা ঠিক পজিশনে রাখার জন্য আমার এই সাপোর্টিভ ডিভাইসগুলো লাগতে পারে সেটা। এখন চার নম্বরে কি বলে? চার নম্বরে বলছে good diet rich in protein and minerals. আমার ওই ধরনের ডায়েট থাকতে হবে যেসব খাবারের মধ্যে প্রোটিন আছে এবং মিনারেলস আছে, হ্যাঁ। সো সেটা transfusion and haematinics to correct anaemia. Transfusion শব্দটা মানে তো আমরা জানি যে তার যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় আমি তাকে ব্লাড দিব, ব্লাড ট্রান্সফিউশন করব। হেমা হেমাটিনিক্স এই শব্দটা আপনাদের কাছে নতুন লাগতে পারে। হেমাটিনিক্স মানে হচ্ছে আমার ব্লাড ফরমেশনের জন্য যেসব কম্পোনেন্টগুলো লাগবে সেগুলাকে আমরা বলতেছি হচ্ছে হেমাটিনিক্স। হেমাটিনিক্সের মধ্যে কোন কোন কম্পোনেন্টগুলো হচ্ছে যেগুলো আমার ব্লাড ফরমেশনের জন্য গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যে আছে আয়ন, ঠিক আছে, আয়ন আছে, ফলিক অ্যাসিড আছে এবং হচ্ছে ভাইটামিন বি টুয়েলভ। এই তিনটা হচ্ছে আমার ব্লাড প্রোডাকশনের ক্ষেত্রে হেল্পফুল, হ্যাঁ। সো এই তিনটার কথা বলতেছে হেমানি হেমাটিনিক্স মানে আমরা এই তিনটা কম্পোনেন্টকে বুঝি, আয়ন, তারপরে ফলিক অ্যাসিড, আর একটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ, এই তিনটা জিনিস। সো আমার অ্যানিমিয়া কারেক্ট করার জন্য এগুলো লাগবে। এরপরে হরমোন কম্বিনেশন, হ্যাঁ, আমার বোন স্টক যাতে ঠিকঠাক হয় সেজন্য আমি হরমোনাল থেরাপিও কিন্তু দিতে পারি। তার মধ্যে কি আছে, ইস্ট্রোজেন অ্যান্ড অ্যান্ড্রোজেন, এই দুইটা কিন্তু থেরাপি আমি দিতে পারি, ঠিক আছে। এখন আসেন ড্রাগ থেরাপি। যদি আপনাদের চলে আসে যে write down the medical management of rheumatoid arthritis, আপনারা প্রথমে এই এই পয়েন্টটা দেবেন, ঠিক আছে। প্রথমে এই পয়েন্টটা দেবেন যে ড্রাগ থেরাপি কি আছে, অ্যানালজেসিক, পেইন কিলার যেটা ব্যথা কমায়, অ্যান্টি ইনফ্লামেটরি যেগুলা ইনফ্লামেশন কমায়, যেমন আইবুপ্রোফেন, আমরা নিচে আসতেছি সেগুলায়, ঠিক আছে। অ্যান্টি ইনফ্লামেটরি যেগুলো এনএসএআইডিস বলে, disease modifying anti rheumato rheumatic drugs. এখন ড্রাগের নামগুলো আমরা দেখব। এখানে এই যে বললাম না আমরা অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ, এই যে অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ, আমরা তো সেকেন্ড ইয়ারের ফার্মাকোলজিতে পড়ছেন যে non steroidal anti inflammatory drug, ঠিক আছে, যেগুলা নন স্টেরয়েডাল মানে কি, যেগুলো নেচার বা কেমিক্যাল কম্পোজিশন স্টেরয়েড নয় কিন্তু ইনফ্লামেশনের এগেইনস্ট কাজ করে, সেজন্য এটার নাম হয়েছে non steroidal anti inflammatory drugs. তার মধ্যে কি আছে, অ্যাসপ্রিন আছে, বিউপ্রোফেন আছে যেটা আইবুপ্রোফেন নামে পাওয়া যায়, ঠিক আছে। তারপরে কিটো Ketoprofen, diclofenac, sodium naproxen, তারপরে হচ্ছে পিরক্সিক্যাম, এগুলা। এবার বলছে কি those are the major pharmaceutical agents for pain relief in rheumatic arthritis. এগুলা এজেন্ট যেগুলা দিয়ে আমার পেইনটা কমে সেটা বলতেছে। এরপর দেখেন second line drug D M A R D S. যদি ফুল মিনিং আসে ফুল মিনিং আসে সেক্ষেত্রে আপনারা এটা একটু মনে রাখার চেষ্টা করবেন যে এই ডিএমএআরডিএস এটা ড্রাগ থেরাপি একটা যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ইউজ করা হয়। কি full meaning? Disease modifying anti rheumatic drugs. For example for example কি বলছে দেখেন, ড্রাগের নামগুলো দেখেন। প্রথমে আছে গ্লুকোসামিন, তারপরে আছে কন্ড্রোইটিন সালফেট, এটা একটু মনে রাখবেন বেশি করে। আদার্স, আদার্স কি কি আছে দেখেন, আদার্স কি বলছে এখানে, বলতেছে injectable gold or oral gold. এটা না, এটার মধ্যে কি বলতেছে সোডিয়াম অ্যারোথিওম্যালেট, ঠিক আছে, সোডিয়াম অ্যারোথিওম্যালেট এইটা। তারপরে হচ্ছে পেনিসিলামিন, এবং এখানে এই দুইটা ড্রাগ আপনারা খুব সুন্দর করে মনে রাখবেন, একটা হলো সালফাসালাজিন আর একটা হচ্ছে আপনার ড্যাপসন, আর একটা হচ্ছে লেভামিসোল, ঠিক আছে। এইগুলা এই স্যালাজিন এই এই নামেই বাজারে পাওয়া যায়, সালফাসালাজিন না, এটা স্যালাজিন নামে পাওয়া যায় বাজারে, ঠিক আছে, এই লাস্টে স্যালাজিন। আর অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগও কিন্তু ইউজ করা হয়, যেটা ক্লোরোকুইন। অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগ লাগতে পারে, এটাও মনে রাখবেন যে ক্লোরোকুইন। এখন থার্ড লাইন ড্রাগ থেরাপিতে চলে আসেন। থার্ড লাইনে কি আছে দেখেন, বলছে when the two lines follow, আমার উপরের যে দুইটা ফার্স্ট লাইন আর সেকেন্ড লাইন দেওয়ার পরেও দেখলাম যে কাজ হইতেছে না, তখন আমি কি দেব, তখন থার্ড লাইনে দিব অ্যাজাথিওপ্রিম, হ্যাঁ অ্যাজাথিওপ্রিম, আরেকটা আছে ক্লোরামবিউসিল, হ্যাঁ অ্যাজাথিওপ্রিম আর একটা হচ্ছে ক্লোরামবিউসিল। ড্রাগের নামগুলো মনে রাখবেন যে থার্ড থার্ড লাইন ড্রাগ এই দুইটা, ঠিক আছে। তো আপনার মেডিকেল Management হলে আপনারা প্রথমে এই ড্রাগ থেরাপিটা দিবেন, তারপরে কিছু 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 জিনিস পয়েন্টগুলো দেবেন, যেমন এই যে তিন নম্বরে একটা পয়েন্ট আছে এইটা, তারপরে আপনার ডায়েটটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনি এই যে এইটা দিয়ে দিবেন যে ট্রান্সফিউশন অ্যান্ড হ্যামানেটিক্স, এই যে এইগুলা দিবেন। আর এই লাস্টের এই পয়েন্টটা ছয় নাম্বার এটাও দিবেন, এটাও কিন্তু ড্রাগ থেরাপির মধ্যেই পড়ে। আবার এই যে পাঁচ নাম্বার ট্রান্সফিউশন হ্যামাটিনিক্স, এটাও কিন্তু মেডিকেল ম্যানেজমেন্টের মধ্যেই পড়ে। তো আপনার বুঝতে হবে যে নার্সিং Management কোনটা আর আপনার মেডিকেল Management কোনটা। এবার ফিজিক্যালের থেরাপির মধ্যে চলে আসেন। ফিজিক্যাল থেরাপির মধ্যে দেখেন এখানে এক নাম্বার পয়েন্ট বলা আছে physical therapy helps to prevent and correct deformities, অর্থাৎ আমার ডিফর্মিটি অর্থাৎ বিকৃত হয়ে গেল যে স্ট্রাকচারটা, এটা আমার ফিজিক্যাল থেরাপি বা এক্সার ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে কিন্তু এটা আমার ঠিক করা ঠিক করতে সাহায্য করে। হ্যাঁ, to give teaching, positioning and active exercise program, তাকে শিখাইতে হবে যে কোন ধরনের এক্সারসাইজ আপনার করা লাগবে এগুলা। কন্ট্রোল পেইন, তার পেইনটা কন্ট্রোল করতে হবে, ব্যথা কেমন কিভাবে। The patient methods teaching by teaching the patient methods of regulating activities, অর্থাৎ কীভাবে সে পেইনটা কমাবে সেটা তাকে শিখাই দেওয়া। এটা চার নাম্বার বলছে স্ট্রেংথ, স্ট্রেংথ এটা কি শক্তিশালী করা, উইকেন মাসেল, আমার যে উইক মাসেল আছে সেটাকে মজবুত করা, শক্তিশালী করা, অ্যান্ড ইমপ্রুভ জয়েন্ট ফাংশন, আমি জয়েন্ট ফাংশনটা ইমপ্রুভ করবো। এরপর পাঁচ নম্বরে হট অ্যান্ড কোল্ড অ্যাপ্লিকেশন, এরপরে ছয় নম্বরে advance stage of disease may require surgical repair. আমার অ্যাডভান্স স্টেজ মানে একদম সেই লাস্ট স্টেজে চলে গেলে আমার কিছু করার নাই, সার্জিক্যাল রিপেয়ার ছাড়া আমার কোনো উপায় নাই। এখন দেখেন হেলথ এডুকেশন, এরপরে লাস্ট পয়েন্ট হচ্ছে পেশেন্ট এডুকেশন বা হেলথ এডুকেশন। তার আন্ডারে কী কী আছে দেখেন, পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড, তাকে পজিটিভলি মেন্টাল অ্যাটিটিউড তাকে বলতে হবে এবং অ্যাসিওর করতে হবে যে না এটা ঠিক আছে বা ঠিক হয়ে যাবে এরকম। রেগুলার মেডিকেশন, মেডিসিন নেওয়ার জন্য বলতে হবে, রেগুলার এক্সারসাইজ জন্য বলতে হবে। অ্যাসিস্টিভ ডিভাইস, তাকে হেল্প করবে মুভ করতে, যেমন স্প্লিন্ট, স্প্লিন্টে তো আপনার অনর থাকবে ব্রেস, তারপরে ওয়াকিং স্টিক যেগুলোর উপরে মানে লাঠি আর কি, যেগুলোর উপরে হাত দিয়ে সে হাঁটাচলা করবে। Can stabilize the joint, provide strength and reduce pain in inflammation. এরপরে অ্যাডিকুয়েট পর্যাপ্ত পরিমাণে ঘুম, মাসাজ, মাসাজের মধ্যে দেখেন a good moderate massage brings warmth and relieves pain, মানে মিডিয়াম মাসাজ, আমি হাত দিয়ে একটু মাসাজ করে দিলাম তাই না, এটা তখন ওয়ার্মথ, তখন সেই জায়গাটা একটু গরম হয়ে যাবে এবং পেইনটাও কিন্তু কমে যাবে, সেটাই বলতেছে। মডিফিকেশন অফ ডেইলি অ্যাক্টিভিটিস, আমার ডেইলি যে অ্যাক্টিভিটি সেটার চেঞ্জ করতে হবে, যে যেমন হচ্ছে বলছে ইউজ ওয়েস্টার্ন টয়লেট, আমার যেমন হাই কমোড এগুলা সে ইউজ করবে, কারণ তার পায়ের উপরে বা যেহেতু পায়ের আপনার এফেক্ট করে বেশি, সেহেতু তার পায়ের উপরে অনেক বেশি প্রেশার দেওয়া যাবে না, ঠিক আছে। ওয়েস্টার্ন টয়লেটগুলো ইউজ করতে হবে বা সে কমোড ইউজ করতে পারে, তাই না। বাথ এইডস অ্যান্ড রেলিংস, এটা হচ্ছে বাথ এইডস গোসলে এবং রেলিং ইউজ করতে হবে যেন সে পড়ে না যায়, হেঁটে ধরে ধরে হাঁটা চলা করে সেগুলা। Use of walking sticks while walking and climbing, কোথাও চড়া তো নিষেধ, কোথাও হাঁটা চলা বা কোথাও উঠতে গেলে যেন সে লাঠি ইউজ করে, সেইটার কথা বলতেছে। সো আমাদের এই হচ্ছে চলে গেল Management. আমরা দুইটাই এই যে যেটা পড়লাম বোথ নার্সিং Management এবং মেডিকেল Management লিখতে পারি, এবং আমরা বলে দিছি যে কিভাবে লিখবেন আপনারা? সো এখানে আমাদের হচ্ছে নার্সিং Management এবং মেডিকেল Management দুইটাই শেষ হইল রিউমেটয়েড আর্থ্রাইটিসের। এখন দেখেন এখানে আপনার আছে কি surgical treatment of rheumatoid arthritis. Rheumatoid আর্থ্রাইটিসে কি কোন ধরনের সার্জারি করা হয়, অপারেশন বা সার্জারি যেটাই বলি না কেন। প্রথম আছে সাইনোভেক্টমি। সাইনোভেক্টমি কি, আমার যে সাইনোভিয়াল যে জয়েন্টটা আছে ওটা দেখা যায় কেটেই ফেলা লাগতে পারে এইরকম, ঠিক আছে। টমি মানে তো কাটা আমরা জানি। তারপরে আছে কি টেনো সাইনোভেক্টমি, বলছে কি ফর ইনফ্লাম টেন্ডন শীত, আমার যে ইনফ্লামেশন হবে শীতে, টেন্ডনের শীতে, সেটাও কিন্তু কেটে বাদ দেওয়া লাগতে পারে। এই জন্য টেনো মানে টেন্ডন, আর আগেরটা ওই যে উপরেরটা সেম, এইটা এখানে একবারে বসাই দেওয়া হয়েছে, ঠিক আছে, এতটুকু পর্যন্ত। তো এখানে শুধু টেন্ডনটা যুক্ত হয়েছে এইটা। ওস্টিওটমি, অর্থাৎ ওস্টিওটমি মানে আমার বোনটাই কেটে ফেলা লাগতে পারে। আর্থ্রোডেসিস, আর্থ্রোডেসিস মানে হচ্ছে ফিউশন, ঠিক আছে। আর্থ্রোডেসিস মানে হচ্ছে ফিউশন। আপনার একটা ডিভাইস দিয়ে আপনি জোড়া লাগাই দিলেন, ড্যামেজ পার্টটা মুভেবল করে দিলেন। যেমন এই যে দেখেন একটা ডিভাইস দিয়ে স্ক্রু দিয়ে লাগাই দেওয়া হয়েছে এফেক্টেড পার্ট, হ্যাঁ, এইটাকে আমরা বলতেছি আর্থ্রোডেসিস ফিউশন। আর্থ্রোডেসিসের আরেক নাম হচ্ছে জয়েন্ট ফিউশন, ঠিক আছে। এটা কখন আপনার ফিঙ্গার জয়েন্ট হইতে পারে, রিস্ট হইতে পারে, স্পাইন, অ্যাঙ্কেল, তারপরে হিন্ড ফুট, এগুলা, ঠিক আছে, এগুলা গেল। এরপরে হিপ সরি জয়েন্ট রিপ্লেসমেন্ট, আপনার পুরো জয়েন্টটাই দেখা যাচ্ছে আর্টিফিশিয়ালি বাদ দিয়ে আবার নতুন করে জয়েন্ট লাগানো লাগতে পারে, আর্টিফিশিয়াল জয়েন্ট, ঠিক আছে, তৈরি করা joint, hip, knee, elbow, shoulder joint. So এই হলো আমার সার্জিক্যাল ট্রিটমেন্ট। তাহলে যদি প্রশ্নে আসে যে what are what are the mention the surgical treatment of rheumatoid arthritis, ঠিক আছে, সো এটা যদি আসে তাহলে কিন্তু আমরা এই অ্যান্সারটা লিখে দিব, তাই না? আমরা একদম ক্লাসের শেষ প্রশ্নে চলে আসলাম, সেটা হচ্ছে Complications অফ রিউমেটয়েড আর্থ্রাইটিস। এখানে আমার কি হবে, জয়েন্ট ডিফর্মিটি হয়ে যাবে, অর্থাৎ জয়েন্টটা ফর্ম যে অ্যানাটমিক্যাল স্ট্রাকচার সেটা নষ্ট হয়ে যাবে, ডিফর্মিটি অর্থাৎ বিকৃত হয়ে যাবে, ঠিক আছে, ডিসঅ্যাবিলিটিও পর্যন্ত হয়ে যেতে পারে, যেমন কি অক্ষমতা বা আপনার কি বলে এটাকে সহজ বাংলায় মানে একদম খাস বাংলায় বলে বিকলাঙ্গ যেটা, হ্যাঁ বিকলাঙ্গ, সেইটা আপনার যে টেন্ডন আছে সেটা রাপচার হয়ে যেতে পারে, ছিদ্র হয়ে যেতে পারে। বার্সাইটিস, বার্সা হচ্ছে আপনার একটা লুব্রিক লুব্রিকেটেড ফ্লুইড, ঠিক আছে, গ্রিস টাইপ ফ্লুইড, যেটা এই ফ্লুইড ফিল স্যাক, অর্থাৎ একটা স্পেসের মধ্যে ফ্লুইড আছে, আমি দেখাচ্ছি ছবি, এবং এটা বোন এবং সফট টিস্যুর মাঝ মাঝখান বরাবর থাকে, হুম between bone and soft tissue. আমার বার্সাটা হচ্ছে ফ্লুইড স্যাক, দেখেন ফ্লুইড আছে এর মধ্যে এবং ফ্লুইড স্যাক একটা, দেখেন ওই যে বলছে প্যাটেলার বার্সা, মানে বিভিন্ন লোকেশন অনুযায়ী ওইভাবে নামকরণ করা হয়েছে। দেখেন নিচেরটা আছে ইন ইনফ্রাপ্যাটেলার বার্সা। সো এগুলার হচ্ছে যখন ইনফ্লামেশন হয়ে যাবে তখন আমরা সেটাকে বলতেছি বার্সাইটিস, ঠিক আছে। অস্টিওপরোসিস, অস্টিওপরোসিস কি সফটেনিং অফ বোনস, আমার বোনটা সফট হয়ে যাবে। সাসেপ্টিবিলিটি টু ইনফেকশন, অর্থাৎ ইনফেকশন হওয়ার প্রবণতা যে সেটা কিন্তু বেড়ে যাবে। মাসেল ওয়াস্টিং, মাসেল ওয়াস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আছে ভাস্কুলাইটিস, আপনার যে ভেসেল আছে ওই এরিয়াতে সেটা ইনফ্লামেশন হয়ে যাবে। Pericarditis, myocarditis, endocarditis, pericardium, myocardium, endocardium, এই তিনটা কি হার্টের মাসেল লেয়ার, তাই না? সো হার্টের মাসেল লেয়ার যে তিনটা আছে এই তিনটার ইনফ্লামেশন হয়ে গেলে আমরা তখন বলবো লাস্টে itis, pericarditis, myocarditis, endocarditis. Pleural effusion, আপনার যখন লাংসের মধ্যে প্লুরাতে যে প্লুরাল স্পেস ওখানে যদি ফ্লুইড জমা হয় আমরা তখন বলবো সেটাকে, সেই কন্ডিশনকে বলি pleural effusion. Spinal cervical cord compression, আমার যে সার্ভিক্স আছে সেই সার্ভিক্স, আমার স্পাইনাল কর্ডের যে সার্ভিক্স আছে সেটা কম্প্রেস হয়ে যাবে, দেখেন বাঁকায় যাবে, দেখেন এখানে ছবিতে সার্ভিক্যাল কর্ড কম্প্রেশন, ঠিক আছে, এরকম বাঁকায় যাবে। সো এটা আরেকটা হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি, আমার নিউরোপ্যাথি মানে হচ্ছে নার্ভ ড্যামেজ হয়ে যাবে, আমার ব্রেনের দূরবর্তী যে ওই এফেক্টেড যে পার্টগুলা সেখানকার যে নার্ভ আছে সেগুলা ড্যামেজ হয়ে যাবে। সো ওইটাকে আমরা বলতেছি পেরিফেরাল নিউরোপ্যাথি। সো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হলো। আপনাদের কাছে সেই একই রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, আমি যাতে নিয়মিত আপনাদের জন্য ক্লাস নিয়ে আসতে পারি। সো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।